দর্শক আসসালামু আলাইকুম। বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলা একের পর এক ঘটছে ক্রাইম।
বাবার নাম? গ্রাম কোনটা?
গতকালকের একটি ক্রাইম ঘটনা আপনাদেরকে আজকে ভিডিওচিত্রে দেখাবো। মেহেন্দিগঞ্জের গৃহবধূকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছে দক্ষিণ উলানিয়া ইউনিয়নের জাদুয়া পালনের পুল এলাকার মুদি দোকানের সাগরের বিরুদ্ধে। এ সময় স্ত্রীকে বাঁচাতে গিয়ে হামলার শিকার হন গৃহবধূর স্বামী আজাদ পালোয়ান। প্রত্যক্ষদর্শীরা জানান, আজাদ পালোয়ান হামলার শিকার হয়ে বর্তমানে বরিশাল শেরেবাংলা মেডিকেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। বিস্তারিত দেখুন সাংবাদিক ইব্রাহিম মুন্সির ভিডিও চিত্রে।
আমার নাম আজাদ পালোয়ান।
কি হয়েছে?
আমি সকালে ডিম রান্না করার জন্য ডিম আনতে গেছিলাম সাগর পালনের দোকানে আমার ছেলেরে নিয়ে। পরে আমাকে ওরা মানে সাগর পালনটা ভিতরে আসো, তাই মনে করছি ভিতর থেকে মানে ডিম দিবে। তারপর ইয়াতে না দাঁড়ায় একটু ভিতরে আর থাপ মাইরা আমার দৌড়ে একটা ছুরি দেয় আমার নিচের দিকে ফালাইছে। ফালাইয়া যে আমার জামা জামা সব ছিঁড়ছে, হাতে ফালাইয়া আমার দর্শক করছে। আমার পোলায়, আমার স্বামী আছিল দরজায়, পোলায় দৌড়ে কইছে আর আমার স্বামী দৌড়ে আইছে। পরে আমার তিন চার জনে ধরতে আমার জামা জুমা আমি এমন করে রাখছি, আমার জামা জুমা টাইনে ছিঁড়তে মানে অনেক চেষ্টা করছে। দুইজনে সাগর পালবান আর হচ্ছে আপনার ইয়া সোহেল কল্লোল, তিনজন। দুজনের আমি দেখি নাই, পরে দিয়ে দুজনই আসছে। স্বামী আসছে তখন সাগর পালবান, জনি, নাগর পালবান আর সোহেল আর ইয়া তিনজনে হাতুড়ি, তারপর পাইপ, মানে কোলে যেমন মারে এমন করে পিটেছে। আমি ধরতে গেছি, আমি ধরতে গেছি তখন আমারও ধাক্কা মাইরা জনি মানে গলায় এমন এভাবে দৌড়িয়ে আমার এমন ওই মাথায় পালা দিয়েছে। আমি পিঠে ব্যথা পেয়েছি, মাথায় ব্যথা পেয়েছি, হাতে ব্যথা পেয়েছি।
সাগর পালবানের দোকান কোথায়?
সাগর পালবানের দোকান আমার বাড়ির একেবারে সাথে।
আপনার বাড়ির সাথেই?
হ্যাঁ, আমার বাড়ির সাথে। আর আমার স্বামী আছে, ওখানে আমার স্বামীর যেমন লিয়া দিয়ে পাইপ দিয়া ছুরি দিয়া ছুরি এই যে এটা দিয়ে আমার ধরছিল, কেউ কাছে কবি না, তোরে অনেকদিন ধরে টার্গেট করছি। আমার আরো এভাবে অনেক দোকানে মানে প্রায় সময় আকার ইঙ্গিত করতো, কিন্তু আমি মনে করছি এমনি পাইজলামি করে, পরে যে এমন করবো আমি বুঝতে পারিনি। পরে আমার স্বামী গেছে, আমার স্বামীরেও ওরা কোনো রকম দমটা রাখছে।
এই ঘটনা আপনারা কি চান?
আমি উপযুক্ত শাস্তি চাই। আমি এক নারী, আমার উপযুক্ত শাস্তি চাই।
বিনা দোষী মাইতে সেদিনকে মারছে না, কারণ সেই প্রেক্ষাপটে কইছে নাকি যে থানা থেকে আমার মনে হয় এটা শাহিন স্যার আসছে, শাহিন স্যার আসছে মতো শাহিন স্যার আমার কাছে জিজ্ঞেসে যে ভাই এনে কি হয়েছে? আমি বললাম যে এরকম বালির ব্যবসা লে আর জানে কি লে কই করে এবার তো টাম করে উঠিয়া কথাবার্তা নাই সোহেলের নাক মুখ বারে ঘুষি চাবি দিয়ে একবারে গুলাক করে কল দিয়ে রক্ত মুক্ত দিয়ে সব গাড়ি আছে।
ফাড়ে হুড়িয়ে লাইছে সোহেল বলে।
তো সেই সূত্রপাতেই আজকে সোহেলের আবার লোকজন মিলে মারধর করছে, এই তো?
এই বিষয়টা আমি সেটি বলতেছি যে তখন ওই আজ 27 দিনে আছে না, অন্তত কোনো বিচার টিচার করে না কেউ।
হুম। হুম।
সেই সূত্র তো সোহেল তো অনেক কলা খাইতে গেছে, আর ওই যে এটা মধ্যে আছিল এটা আমি জানি।
হুম।
তখন ওই অন্তত বাইরে আন আমি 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 এনে ফললা ছিল বল।
হুম।
তো আমি ফললা সিগারেট খেতে আছি, এর মধ্যে ফললা আর একজন মানে ধরবো নিয়ত করে আছে কিনা এটাও আমি জানি না, কিন্তু অন্য লেগিয়া দরসে থাবা দিয়া তখন কইছে খানকির হুকির তুই আমারে বলে বাল হালাবি, তোরা মারছি মতর হালাইতালি না, তা হালাইতালি পারি না না পারি দেখ।
হুম। হুম। হুম।
এই কথা কয়ে আমার সোহেলে আর লঙ্গির মুড়ি বেড়ে ধরছে, ধরছে মতর বলে ধরে গেছে বাই ধরে গেছে, তাহলে দোনো জনের গ্যামজাম বাজিয়ে আছে, বাজিয়ে গেছে মতর আমি গেছি সারাইতে, সারাইতে গেছি মতর যেমন আমারে বাড়িটা আমার একজন মাদার ভাই আছে, হের নাম হলো নাগর।
আর ধরছে, হ্যাঁ। আপনার আরেকজন ভাই আছে, কি নাম? নাগর, হ্যাঁ।
ওই হে ওই আমার ওই আমার যখন এটা বাড়ি দিছে, বাড়ি দিছে মতন আমার রাত্রে এটা দেখিয়া হে আইসে দৌড়িয়া কি রে কি হয়েছে, আমি কি আর আমি সারাইছি মতর আমারে বাড়ি দিছে, কাকা তোরে বাড়ি দিব কি লিগা।
হ্যাঁ। হুম। হুম। তারপর হ্যাঁ হ্যাঁ আবার এটা লগে যোগ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এরপর এরা থাপড় ফাপড় দিছে আর কি, হ্যাঁ দিছে।
আপনার ভাইও থাপড় চাপড় দিছে। হুম।
এখন সারাইতে আমি কি ভাই, আমি তো না কোনো বিষয় না, না এরা কাম দাম করছে আমি সারাইতেছি, কিন্তু আমারে মারি দিয়া আমার এটা হুড়িয়ে নিল, এটা কারণটা কি? পরে আরে ধরে রাখছি আর মারছে মতো আমি ধরে রাখছি, ধরে রাখছি তোর বই আমার সারার বেলা ঠেলা মারছে, আমার হালে দিয়া কয় কি, তুই আমার দর্শন করছ না, তুই আমার দর্শন করছ, থানা তো অভিযোগ দিছে কিনা সেটাও আমি শুনছি, আমি এই সমস্ত নাই
জানেন না। ও আচ্ছা।
দিছে সেটাও আমি শুনি না।
এই ঘটনাটাই আজকে এই ঘটনা।
আজকে এরা মানে সকাল 9টা 8:30, 8:30, 8:30 মনে হইব, 8টা 8:30 মনে হইব।
8:30। কে কে ছিল এখানে তখন মারামারিতে?
কেন প্রথমে সোহেল মেম্বারে ধরতে পরে আসিল, আবার আমি গেছিলাম সারাইতে, সারাইতে যাওয়ানোর পর তখন ওই আমার এই যে করলাম না আমার মারছে বাড়িতে, ওটা হচ্ছে ওই দোকানের সামনে, আমি তো গেছি সারাইতে, কথা বলতে আমার দোকানেই না।
আপনাকে? হ্যাঁ।